আমি যাচিয়া তো আর প্রেম করছি না, তুমি দিসলাই লাড়া, তোমার লাড়া ভাইয়া আমি লাইনে হইছিলাম খাড়া। শেষ পর্যন্ত বুঝা পড়া সব গেল গুল্লায়। অত মায়ার অত প্রেম কিলা ফাউরিলাই, তোমার মন দয়া মায়া দি সৈন্যানি আল্লাহ। অত মায়ার অত প্রেম খিলা ফাউরিলাই, তোমার মন দয়া মায়া দি সৈন্যানি আল্লাহ। আদা যুগর বুঝাইলাই গো তুমি আমার নাই, এতদিন মিশায় অভিনয় খেনেতে করলাই। তোমার ছিলাম সকল বেলায় পীড়িতের দুল্লায়। অত মায়ার অত প্রেম কিলা পাউরিলাই, তোমার মন দয়া মায়া দি সৈন্যানি আল্লাহ। অত মায়ার অত প্রেম কিলা পাউরিলাই, তোমার মন দয়া মায়া দি সৈন্যানি আল্লাহ। পীড়িতের সুখ সয় না জানি হকলের কপালে, মাতা ফকির নিজে তাবড়ায় নিজের গালে। সুখী হইয় ভূমণ্ডলে ভুলিয়া আমায়, অত মায়ার অত প্রেম খিলা পাউরিলাই, তোমার মন দয়া মায়া দি সৈন্যানি আল্লাহ। অত মায়ার অত প্রেম খিলা পাউরিলাই, তোমার মন দয়া মায়া দি সৈন্যানি আল্লাহ।